আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা কথা বলবো 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন সম্পর্কে। তো আপনারা জানেন যে 15/12/2024 তারিখ থেকে ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু হবে। পরীক্ষা শুরু হবে দুপুর 1টা 30 মিনিটে। প্রথম পরীক্ষা রয়েছে 15/12/2024 ইংরেজি বিষয় কোড 121101। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট এবং ডিগ্রিতে ইংরেজিতে প্রচুর পরিমাণে শিক্ষার্থী ফেল করে। তো শিক্ষার্থী যাতে ফেল না করে এই জন্য একটা কোর্স চালু করেছে। আপনি চাইলে এই কোর্সে অংশগ্রহণ করতে পারেন, পাশাপাশি আমাদের ফ্রি ক্লাসগুলো দেখতে পারেন। তো অবশ্যই আপনারা ইংরেজি সাবজেক্টে ভালো করে পড়বেন। সেই সঙ্গে যারা সায়েন্সের শিক্ষার্থী রয়েছেন তারা বিজ্ঞান এবং অন্যান্য সাবজেক্টগুলো আছে, ম্যাথ, কেমিস্ট্রি, যার যে সাবজেক্ট আছে এগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন। তো পরীক্ষা রয়েছে 2/1/2025 তারিখে, 8/1/2025 তারিখে, 3/2/2025, 4/2/2025, 5/2/2025, এরপরে 10/2/2025, 11/2/2025 তারিখে আপনাদের এগুলো পরীক্ষা রয়েছে। তো পরীক্ষায় এখন থেকে এই চ্যানেল নিয়মিতভাবে ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের জন্য সাজেশন, নোট এবং ফ্রি ক্লাস আপলোড করা হবে। আপনি চাইলে ওই ক্লাসগুলো করতে পারেন। পাশাপাশি কোর্স একটা চালু আছে ডিগ্রি তৃতীয় বর্ষের জন্য, আপনি চাইলে ওই কোর্সও অংশগ্রহণ করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।